নিজের বেতনের টাকা বাঁচিয়ে শিল্পকলাকে এগিয়ে দিতে অসামান্য প্রয়াস চালিয়ে যাচ্ছেন এই শিল্পী। বেলাকোবার চিত্রশিল্পী মৃণালকান্তি রায় স্বপ্ন দেখেন একটি আর্ট গ্যালারি তৈরি করবার। তিনি নবোদয় বিদ্যালয়ের শিক্ষক। শিক্ষকতা থেকে যা রোজগার হয় তা তিলে তিলে জমিয়ে তিনি একটি জমিও কিনেছেন বেলাকোবা এলাকায়। এই অঞ্চলের শিল্প ভাস্কর্যকে এগিয়ে নিয়ে যেতে দিনরাত পরিশ্রম করে চলেছেন মৃণালবাবু। কিন্তু অভিযোগ, জমি প্রতারকরা তাকে ঠকিয়েছেন। বিষয়টি আদালত পর্যন্ত গড়িয়েছে, কিন্তু তবু হেরে যেতে রাজি নন এই শিক্ষক। ডুয়ার্স আর্টিস্ট গ্রুপের সভাপতি হলেন মৃণালবাবু। শিল্পকলার মাধ্যমে উত্তরবঙ্গের ডুয়ার্সকে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দিতে রং, তুলি, শৈল্পিক চিন্তাধারা বড় হাতিয়ার এই প্রতিভাবান শিল্পীর কাছে। সেই ভাবনা থেকে ৫ই আগস্ট সোমবার থেকে শিলিগুড়ি তথ্য কেন্দ্রের রামকিঙ্কর প্রদর্শনী কক্ষে শুরু হলো ডুয়ার্স অ্যানুয়াল। ১০ই আগস্ট পর্যন্ত চিত্রশিল্পকলার এই প্রদর্শনী চলবে। কলকাতা থেকে বাংলাদেশের শিল্পীদের অসাধারণ ছবিও সেখানে প্রদর্শিত হচ্ছে। এদিন বিকেলে বিশিষ্ট আইনজীবী এবং শিল্প অনুরাগী সমাজসেবী বিপ্লব সেনগুপ্তের হাত ধরে প্রদর্শনী শুরু হয়। সেখানে বিপ্লববাবু প্রতিভাবান শিল্পী মৃণালকান্তি রায়ের অসামান্য লড়াইয়ের তারিফ করেন। শিল্পকলার ইতিবাচক পরিবেশ তৈরি করতে মৃণালকান্তি রায়ের প্রয়াস এক উল্লেখযোগ্য দৃষ্টান্ত স্থাপন করেছে। নিজের বেতনের টাকা বাঁচিয়ে স্রেফ শিল্পী সত্তার টানে ধারাবাহিকভাবে এই প্রয়াস চালিয়ে যাচ্ছেন মৃণালবাবু। আর তাঁর প্রদর্শনীকে আজ আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে দিয়েছেন। যারা এই প্রদর্শনীতে অংশ নিয়েছেন তাদের বিভিন্ন বিভাগে পুরস্কৃত করেছেন তিনি। নতুন নতুন প্রতিভাকেও উস্কে দিচ্ছেন তিনি। এদিন শিলিগুড়ি হায়দারপাড়ার শিল্পী সৌরভ দাসকে অনুষ্ঠানে পুরস্কৃত করা হয়। পুরস্কার হিসেবে ছিল নগদ ৭,০০০ টাকা। শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের চিত্রশিল্পকে এগিয়ে দিতে যিনি ধারাবাহিকভাবে অসামান্য নজির তৈরি করেছেন, সেই পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থার কর্ণধার বিপ্লব সেনগুপ্ত তার এই প্রয়াসকে উৎসাহিত করেছেন। বিপ্লববাবু এই প্রদর্শনীর সাফল্য কামনা করেন।
আমাদের অনারেবল চিফ গেস্ট শ্রী বিপ্লব সেনগুপ্ত মহাশয়কে অনুরোধ করব এই দীপ প্রজ্বলন করার জন্য। আমি অনুরোধ করব যারা এই এক্সিবিশনে অংশগ্রহণ করেছেন তারাও যেন এখানে আসেন।
দিদি সাইড থেকে দিন না, সাইড থেকে দিন।
ধন্যবাদ। আসার জন্য যারা যারা অংশগ্রহণ করেছে, সম্পাদকীয় অনুরোধ করব সকলকে হাতে আমাদের যে এই এক্সিবিশনের যে ক্যাটালগ সেটা উন্মোচন করার জন্য। শুভজিৎ, সৌরভ, অমরজিৎ, আমি সকলকেই আহ্বান করছি যারা যারা পার্টিসিপেট করেছে সকলের নাম আমি হয়তো মিস করব। আমাদের গ্রুপের মেম্বার ছবি তুলে নিন। তারপর এবং শুধরানোর জন্য আমরা সবসময় আপনাদের welcome জানাই। কিছু নয়, মোস্টলি 50% জায়গায় এই ধরনের পদ্ধতি অবলম্বন করে না। তাদের কথা আমি বলতে পারবো না, তারা কিভাবে করে। তারা এডুকেটর, আমি আর্ট কলেজ থেকে পাস করেছি এবং আমি জেনেছি আর্ট ফিল্ডটা কি জিনিস। আমার কাছে বুদ্ধি থাকা সত্ত্বেও কেন আমি সেই পন্থা অবলম্বন করব এবং কেন আমি উত্তরবঙ্গে সেই পন্থার অবলম্বন করে কেন পথ দেখাবো না? নেক্সট ক্যাশ অ্যাওয়ার্ড রয়েছে, বেস্ট ক্যাশ অ্যাওয়ার্ড 7,000 রুপিস। আমাদের যতটা সামর্থ্য সেখান থেকে আমরা 7,000 দিচ্ছি। ছবি গাছের হাতে তুলে। হ্যাঁ, সামনে নিয়ে যাবেন। হ্যাঁ, সেখানে গিয়ে উপায় ছিল না যে স্পিচ, সকলকে একদিন করে স্পিচ দিতেই হবে। 8 বছর ধরে এই বাৎসরিক প্রদর্শনীর একটা পরিকল্পনা করেছি যাতে উত্তরবঙ্গে ডুয়ার্স অ্যানুয়াল নামক এই প্রদর্শনীটি চালু হয়। এটা করার মেন উদ্দেশ্য হলো বিভিন্ন স্টেটে দেখা গেছে যে তাদের বাৎসরিক একটা অ্যানুয়াল এক্সিবিশন হয় এবং তাতে বিভিন্ন রাজ্যের বিভিন্ন না, দেশের মধ্যেই সমস্ত শিল্পীরা সেখানে নবীন এবং প্রবীণ শিল্পীরা তাদের কাজ দিয়ে সেই প্রদর্শনীকে তুলে ধরেন সকলের সামনে। কিন্তু বিগত বহু বছর ধরে দেখা গেছে আমাদের উত্তরবঙ্গের মধ্যে সেই রকম একটা বাৎসরিক কোনো রকম প্রদর্শনীর আয়োজন কোনো সংস্থা বা প্রাইভেট সংস্থা এখনো পর্যন্ত করে ওঠেনি। তো এই চিন্তা ভাবনাটা আমাদের 2016-এ আমাদের মাথায় এসেছিল। আমাদের যে গ্রুপ মেম্বার তাদের সঙ্গে আলোচনার মাধ্যমে এমন একটা পরিকল্পনা করলাম যেখানে আমাদের নর্থ বেঙ্গল তথা বাইরে যেমন কলকাতা, দিল্লি, বোম্বে, গুজরাট, ইভেন বাংলাদেশ থেকে পার্টিসিপেশন আসা শুরু করলো। যখন এই ডুয়ার্স অ্যানুয়ালে বাংলাদেশ থেকে দেওয়া শুরু করলো, তখন সেটা আমাদের সৌভাগ্যের বিষয় এবং আমরা কোনোভাবে তাদের না করতে পারি না। এটা আমাদের সৌভাগ্য যে বাংলাদেশ থেকেও পার্টিসিপেট করতে চায়। তখন আমাদের মাথায় একটা চিন্তা হচ্ছিল যে এটা এই বার্ষিক প্রদর্শনী যদি বাংলাদেশের আর্টিস্ট থাকে, তারা ক্লেম করলো যে এটা আন্তর্জাতিক নামটা দিতে হবে, যদি একজন পার্টিসিপেন্ট থাকে তবু এটা আন্তর্জাতিক। তখন আমার ভয় হয়েছিল যে এবছর নয় একজন পার্টিসিপেন্ট আমাদের এই ডুয়ার্স অ্যানুয়ালে এলো, কিন্তু প্রত্যেকবার কি বাংলাদেশ থেকে থাকবে, সেটা একটা সন্দেহ এবং ভয় আমার মনের মধ্যে ছিল। কিন্তু দেখা গেল পরবর্তী সময়েও বাংলাদেশে সেটা প্রকাশ পেল, বাংলাদেশে থেকে শিল্পীরা আরও আগ্রহী হলেন এবং পরবর্তী এক্সিবিশনগুলোতে ক্রমাগত এই আমাদের 8 বছর হলো, প্রত্যেক বছরই প্রায় 10 থেকে 15 জন শিল্পীরা আমাদের পার্টিসিপেট করছে। এবং এটা দেখা গেল আমাদের ডুয়ার্স অ্যানুয়াল বিভিন্ন স্টেটে যেমন ছড়িয়েছে, দেশের বাইরেও গণ্ডি পেরিয়ে অনেক জায়গায় অনেকেই চেনে এই ডুয়ার্স অ্যানুয়ালের মাধ্যমে যে নর্থ বেঙ্গল এটা কোথায়, অন্য কোথাও এর উল্লেখ তেমনভাবে এখনো পর্যন্ত পাওয়া যায় না। বিভিন্ন প্রকার বইয়ের লেখায় হয়তো উল্লেখ রয়েছে নর্থ বেঙ্গল, সেটা ওয়েস্ট বেঙ্গলের একটা পার্ট, সেটা কাব্যের গ্রন্থে সেটা প্রকাশ পায়, বাট প্রদর্শনীর মাধ্যমে আমরা সেটা ব্রেক করেছি এবং
আজকের যে অনুষ্ঠান বা কয়েক বছর ধরে যে অর্গানাইজেশন চলছে গোটা নর্থ বেঙ্গল জুড়ে, ডুয়ার্সে, কখনো জলপাইগুড়িতে, কখনো শিলিগুড়িতে, এর যে মূল উদ্যোক্তা, যারা মূল উদ্যোক্তা তাদের অন্যতম প্রধান আমাদের মৃণাল। মৃণাল যখন আমার সাথে অন্যান্য ব্যাপারে কথা বলে, ব্যক্তিগত পর্যায়ে কথা বলে, মৃণালকে শুনতে হবে, ব্যক্তিগত পর্যায়ে যখন কথা হয় ওর সাথে আমার শিল্পকর্মের বাইরে অন্যান্য বিষয়ে ওর চিন্তা ভাবনা, জীবন, ওর অধ্যয়ন সবকিছু নিয়ে, তখন আমার ওকে মনে হয় একেবারেই আমার ছাত্র, খুবই বয়সে কম এবং একদম প্রথম একজন যে সাঁতার কাটে, প্রথম যেরকম ভাবে সাঁতার কাটে জলে ফেলে দিলে তাকে, মৃণাল সেরকম পর্যায়ে আছে। বা আমরা যেটা বলি যে এডুকেশন সিস্টেমে, পড়াশোনার জগতে আমাদের একটা কথা আছে, সেটা হচ্ছে যে প্রত্যেককে চেষ্টা করতে করতে তবে সে লেখাপড়াটা ঠিক করে আয়ত্ত করতে পারে। একজন যখন হাঁটতে শেখে তখন প্রথমে বারবার করে আছাড় খায়, তারপরে সে উঠে দাঁড়ায়। তো ট্রায়াল অ্যান্ড এরর মেথড আমরা যেটাকে বলি। তো মৃণালের সাথে যখন এমনি ব্যক্তিগত পর্যায়ে কথা হয়, আমার বাড়িতে যায়, আমি ওর বাড়িতে গিয়েছি, এরকম খুব বেশি, মানে এটা আমার দুর্বলতা বা এটা আমার অসফলতা যে যারা বিভিন্ন কাজে যুক্ত আছে, অর্গানাইজেশন করে, শিল্পী, কলাকুশলী বা অন্যান্য কিছু, পেন্টার বা অন্য কিছু, যাদের সাথে আমি ওঠা বসা করি, প্রায় কারোরই বাড়িতে আমি গিয়ে পৌঁছাতে পারি, এটা আমার দুর্বলতা। কিন্তু আমি কিন্তু বেলাকোবায় মৃণালের বাড়িতে গিয়ে পৌঁছে গেছি। কি মৃণাল, তাই তো? প্রখর রোদের দিনে আমি কোর্ট থেকে ব্যাক করছি, সেদিনকে ড্রাইভারকে বললাম যে ওখানে যেতে হবে, তো গেলাম। আমি গিয়ে দেখলাম একদম গ্রামীণ পরিবেশে কিরকম একেবারে সাদা সাদা মাটা জীবনযাত্রা, একদম সুন্দর, মানে একটা শৈল্পিক ভাব আছে। যদিও ওরা পরিবারগতভাবে শিক্ষিত এবং কিছু ক্ষমতাও আছে ওদের। তো ওই গ্রামীণ একটা এলাকা থেকে বেরিয়ে এসে মৃণাল যে যেখানে তার কর্মজীবন পেশা, সেই পেশার যে জায়গায় থাকে, পাকুড়ে থাকে, এবং সেখান থেকে যেখানে যেখানে যায় ও এক্সিবিশন করতে স্টুডেন্টদের নিয়ে বা নিজে যেখানে যায় ওয়ার্কশপ করতে যায়, আমি ওকে নোট দিয়ে দিই। ওর সাথে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে, এখানে আছে অনেকে, তারা আমাকে হোয়াটসঅ্যাপে চেনেই না, তো হোয়াটসঅ্যাপে আমাকে আমার সাথে যোগাযোগ হয়, ওকে নোট দিয়ে দিই যে যা যা হচ্ছে আমাকে একটু পাঠিয়ে। ও পাঠায়, বিশ্বজয় পাঠায়, অলোক পাঠায়, কিন্তু মৃণালের সাথে আমার প্রতিনিয়ত যোগাযোগ আছে। অনেক ভাবনা আছে, মনে অনেক শক্তি আছে। আসলে শক্তি আর ভাবনা না থাকলে কোনো কাজ করা যায় না। এই যে শিলিগুড়িতে এসে বেলাকোবা থেকে দৌড়ে এসে আপনাদেরকে সংগঠিত করেছে, কালকে খুব সম্ভবত কালকে কি পরশু দিন ট্রেনে ছিল, তো চলে এসেছে কালীবাড়িতে, আনন্দময়ী কালীবাড়িতে ঘর নিয়েছে, ওখানে আছে। ও বলেছে কোনো একটা ব্যাপারে আগামী পরশু দিন আমার বাড়িতে চলে যাবে। তো গ্রামের দিকে এমনকি নিজের যে উপার্জন, সেই উপার্জনকে কাজে লাগিয়ে একখণ্ড জমি সে ক্রয় করেছে।
গ্যালারি গ্যালারি গ্যালারির জন্য যেটা
কেন করেছে? হ্যাঁ হ্যাঁ, কেন করেছে আমি বলে দিচ্ছি। ওর মনে বাসনা আছে গ্যালারি করবে, এই যে গ্যালারি করবে ওর যে মনে বাসনা, তো খুব কষ্ট করে ও যে টাকা রোজগার করে, সেই টাকা রোজগার করে সেই টাকা থেকে একটা বড় অংশ দিয়ে ওই জমিটি ও ক্রয় করেছে। তো আমার সাথে তো ওর এমনিতে ও একটা বড় শিল্পী, আর আমি, আপনারা জানেন এখন ওই কোভিডের পর থেকে আমরা সেইভাবে আর করে উঠতে পারিনি। গত বছর করবার কথা ছিল, কিন্তু আমার বাড়িতে দুটো বড় রকমের বিপর্যয় ঘটে যাওয়ার জন্য করতে পারলাম না। আমার স্ত্রীর নামে যে যা কিছু এসব সংক্রান্ত অনুষ্ঠান হয়, পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থা, এসবের মাধ্যমেই এই সব শিল্পীদের সাথে আমার পরিচয়। তো মৃণালের সাথে সেরকম পরিচয়। অশোক সমাজদার মৃণালদেরকে বলেছিল যে এ জাতীয় প্রোগ্রাম যদি করতে হয় তাহলে অন্য সকলের সাথে যারা ভালো শিল্পকলা বোঝেন তার সাথে বিপ্লবদাকেও একটুখানি সাথে রেখো, একেবারে দূরে সরিয়ে দিও না। তো আমি আস্তে আস্তে আমার মানে যাদেরকে নিয়ে কাজ করি, আমি আস্তে আস্তে বলছিলাম বুবাইকে, কার্তিককে, যে আমরা তো নিজেদের অনুষ্ঠানটা 2-4 বছর হলো করে উঠছি না, কিন্তু এই যে একটা অনুষ্ঠান তার ডাক করেছে, যেতেই হবে, যেতেই হবে। যে কারণটা হচ্ছে গিয়ে এরকম একটা আয়োজন, এরকম একটা সংগঠন কঠিন কাজ, খুব কঠিন কাজ, আমি জানি। এবং ওই যে জমিটা, সেই জমিটার সাথে আবার আমিও জড়িয়ে গেছি। কিরকম আপনাদের বলে দিই, ওই যে গ্যালারিটা ও করবে বলে ও জমিটা কিনেছে এত কষ্ট করে, এতগুলো পয়সা দিয়ে, ওকে ঠকানো হয়েছে।
একই জমি দুবার তিনবার করে বিক্রি করে দেয়। ও একেবারে রক্ত জল করা পয়সা দিয়ে জমিটা কিনেছে। আমার টিম যারা আছে জুনিয়র, আমি মূলত হাইকোর্টে মামলা করি, মানুষের অধিকার নিয়ে মামলা করি, কনস্টিটিউশনাল রিট করি, এটা খুব একটা আমার বিষয়ের মধ্যে পড়ে না। তো আমার যারা জুনিয়র আছে, টিম আছে, তাদেরকে বললাম একটু ভালো করে সার্চ করো মৃণালের কি হয়েছে, কি ঘটনা। পরে দেখা গেল যে যারা ওকে জমি দিয়েছে তারা এমনভাবে তাকে ঠকিয়েছে, অর্থাৎ ও তাড়াতাড়ি সবসময় আমার সাথে কথা হচ্ছে। এখন আমি খুব সিরিয়াসলি দেখছি ওর মামলা দুটো জলপাইগুড়ি নবাববাড়ি কোর্টে। আমার টিম যারা আছে তারা দেখছে, আমি তাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছি, বলছে এটা করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, পয়সা যেন বেশি খরচা না হয়, সময় যেন বেশি না লাগে। কয়েকজন শিল্পী মানুষ, ও ওখানে একটা আর্ট গ্যালারি করতে চাইছে। আর্ট গ্যালারি করার জন্য নিজের অর্জিত, নিজের আয় করা সামান্য পয়সা দিয়ে জমিটুকু কিনেছে। তো কতটা বুকের জোর থাকলে ব্যাপারটা হয়। এবারে ও যে বলতে শুরু করলো, বাংলাদেশ থেকে ছবি আসে, বিদেশ থেকে ছবি আসে। এই যে কোলাজটা, এই যে বইটা, এই বইটা ভালো করে দেখতে হবে। এর আগের বার জলপাইগুড়িতে যখন গিয়েছিলাম তখন আমরা দেখেছিলাম। তো এই চারিদিকে অসম লড়াই করার পরেও এত শক্তি নিয়ে এই কাজটা যে করছে, তাতে ওকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। এবং সত্যি কথা বলতে কি, ও আমার আগে দাঁড়িয়ে যে যে কথাগুলো বললো শিল্পকলা সম্পর্কে, কি করলে কি হতে পারে, কি করলে এগিয়ে যেতে পারি আমরা, কি করলে আমরা শক্তি সংগ্রহ করতে পারি, কি করলে আমাদের যে বন্ধ দরজাগুলো খুলে যেতে পারে, এইগুলোর ব্যাপারে ও যে কথাগুলো বলেছে অভিজ্ঞতার মধ্যে দিয়ে, তার 100 ভাগের এক ভাগও আমি বলতে পারবো, বলা সম্ভব না, কারণ আমি জানি না। কিন্তু এটুকুনি বুঝি আমি যে যে কোনো কাজ করতে গেলে, যে কোনো বিষয়ে এগোতে গেলে শক্তি মনে একটা রাখতে হবে। এবং প্রথম প্রথম হয়তো সবাই সমানভাবে সহযোগিতা করবে না, কিন্তু আস্তে আস্তে সবাই কাছে এগিয়ে আসবে, কাছে এগিয়ে আসবে এবং সহযোগিতা করবে। তো আমি যেটা বলি যে ক্রিয়েটিভ, ও একটা কথা বলে যে পজিটিভ, মৃণাল বলেছে, এই যে দাঁড়িয়ে রয়েছে সামনে আপনাদের সাংবাদিক বাপি ঘোষ, আমি ওকে অনেক আগে থেকে দেখছি যে পজিটিভ বিষয় নিয়ে কোনো মাধ্যম আছে, সংবাদ মাধ্যম, প্রিন্ট মিডিয়া আর ইলেকট্রনিক্স মিডিয়া, যে সোশ্যাল মিডিয়া, যেখানে কোনো নেগেটিভ বিষয় আলোচনা হয় না, খবর হয় না, কিন্তু সেই অর্গানাইজেশন এগিয়ে চলছে, কাজ করছে।
সেটা এই Khabarer Ghanta. আমি রাত্রিবেলায় যখন শোবার সময় কিছু দেখি, রাত্রি অনেক পরে 12:30 1টা অব্দি কাজ চলতে থাকে, তারপরে একবার করে চোখ বোলাই কাজের দিকে। তো একই রকমের কথা মৃণাল বলেছে যে ছবিগুলো আসা, কাস্টমস বাছাই করা, ওই যে জায়গায় রেখে দিয়েছে, বলছে সেই জায়গাটা একটা ক্লিপিং করতে হবে। এবং আমার ভালো লাগবে, এখানে আছেন কেউ কেউ আছেন এখানে, আমার ভালো লাগবে এটা যদি আরো বাড়ে যে শিলিগুড়িতে আজকে এখানে কাজটা হচ্ছে, এই ওয়ার্কশপটা হবে, আজকে থেকে শুরু হয়েছে, 10 তারিখ অব্দি চলবে, তাই তো? চেষ্টা করবো একদিন ছুটে আসার। তো এই যে শিলিগুড়িতে হচ্ছে, শিলিগুড়িতে প্রচুর যারা নাকি আঁকা শেখা, প্রচুর প্রচুর জায়গা রয়েছে যেখানে আঁকা, অঙ্কন কর্ম, চিত্রশিল্প শেখানো হয়। আমি তো ভালো করে জানি, কেননা আমাদের সংস্থায়, পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থায় এমন কোনো শিল্পী যারা শেখান, তারা যারা নাকি খুদে শিল্পী তাদেরকে পাঠায়নি এরকম। তো আবির কর্মকার থেকে শুরু হয়েছে। আবির কর্মকাররা এসে প্রথমে পূবালী সেনগুপ্ত স্মৃতি সংস্থায় এঁকেছে, এখন তারা কোন স্তরে আছে সবাই আপনারা জানেন। তো এইরকম ভাবে আমি মনে করি আজকের একটা অনেক মৃণালের মতন একটা ছেলে, আমি ছেলেই বলবো, আমার চোখে তো ও খুবই অল্প বয়স এবং ও একটা কেন্দ্রীয় বিদ্যালয়ের শিক্ষক রয়েছে, তাও বাঁকুড়ে থাকে, শিলিগুড়িতে থাকে না, বাড়িটাও বেলাকোবায়, সেখানেও গ্যালারি করবে বলে ও সঞ্চয় দিয়ে জমি কিনেছে, সেখানেও ভয়ঙ্কর অসুবিধার মধ্যে পড়েছে, সেখানেও কিন্তু লড়াই করছে। পরশুদিনও আমাকে বলেছে, স্যার আমি কি হবে স্যার, ওটা কি ঠিকঠাক হবে? আমি বললাম হতেই হবে, না হলে কি করে হবে? এবং আমার যারা জুনিয়র আছে তাদেরকে সবাইকে বলে দিচ্ছি, এটাকে একটা সাধারণ জমির মামলা বলে ধরতে হবে না। একটা শিল্পীর যে মস্তিষ্ক, যে হৃদয়, যে ভাবনা চিন্তা সব ওর সাথে যুক্ত আছে। খুব দ্রুততার সাথে ওকে এই জায়গা থেকে পরিষ্কার করতে হবে, মুক্ত করতে হবে, কাঁটাগুলো সরাতে হবে, দিয়ে ওখানে যে আর্ট গ্যালারি হবে, ওখানে আমার দু একজন জুনিয়র আছে যাদের পৈতৃক কিছু জমি জমা আছে, ওরা স্কুল করতে চাইছে, ওরা স্কুল করবে। আমি বলে দিচ্ছি তোমরা স্কুল করবে, যা কিছু যা শিল্পকর্মের যে কাজকর্ম আছে সেটা মৃণাল করে দেবে, তোমাদের সাথে যোগাযোগ রাখতে হবে। পেশাগতভাবে নিশ্চয়ই যোগাযোগ রাখবে, কিন্তু শুধু পেশা নয়, এর বাইরেও কাজ করবে। আমার ভালো লাগছে যে এরকম একটা অনুষ্ঠানে আমি অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, আমি খুব কুকড়ে ছিলাম। কেন কুকড়ে ছিলাম? অন্য অন্য জায়গায় আমি হাত পা ছুড়ে মুড়ে অনেক কিছু বলিনি, অনেক কিছু করিনি, কিন্তু এটা এমন একটা জায়গা, আমার স্ত্রীর নামে 28 বছর ধরে সংস্থা চালিয়ে এই হলঘর একদম বোঝাই থাকে, কেননা প্রাইজ দিতে সবাই আসে, তো 150 জন 175 জন তো পুরস্কারই পেয়ে থাকে। তো ওখানেও আটোসাটো থাকে, কিন্তু এখানে কিন্তু একদম আটোসাটো। কেন? একদম সেরা সেরা শিল্পীদের আঁকা ছবি, এবং এখানে যারা ভালো বড় মাপের যারা শিল্পী তারা এখানে আসেন, তারা এখানে এসে এটাকে অর্গানাইজ করে আগামী কয়েকদিন ধরে এটাকে অর্গানাইজ করবে। আমি আপনাদেরকে বলবো একজন শিলিগুড়ির সাধারণ মানুষ হিসেবে যে এই যে চিন্তা ভাবনা, এই যে পরিকল্পনা, এটাকে আরো এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আমি ব্যক্তিগতভাবে যতটা সম্ভব মৃণালের পাশে আছি, আপনাদের পাশে আছি এবং আপনাদের সহযোগিতা করবো। এইটুকু বসে আপনাদের ভালোবাসা জানিয়ে।